হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই দেখুন, আজকে আমাদের গরুর বাচ্চা হলো। আমাদের গরুর ফার্ম আছে। এই যে ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা হয়েছে। এই যে আমাদের এই গরুটা 14-15 কেজি দুধ হয়। এই যে এই আরও গরু আছে আমাদের। এই যে এই একটা, এই একটা, এই যে আমাদের আরও গরু ছিল, কিন্তু এখন বিক্রি করে ফেলছে ওগুলো কুরবানিতে। যে এই গরুটা অনেকক্ষণ হলো বাচ্চা হলো, বাচ্চা হওয়ার আধা ঘন্টার ভিতরে দুধ খাওয়ালাম এটাকে, এখন বসে আছে। এই যে আপনারা জানাবেন কেমন হলো, কত পার্সেন্টেজের। আমেরিকান ডেইরির বীজ দেওয়া ছিল। এই যে এই যে এটাকে ক্যালসিয়াম এবং সাদা পানি দেওয়া হয়েছে এই গরুটাকে। এখন এটা শুয়ে আছে, গর্ভফুল পড়বে মনে হয়। এই যে দেখুন, সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাটা যেন সুস্থ সবল থাকে। এটা 10-15 কেজি হয়, 15 কেজি। এই যে এইটার বাছুর এইটা, এই যে এইটায় 10 কেজির মতো প্লাস হয়। ওই যে আমাদের আমরা বিকেলে খড় দেই এবং সকালবেলা ঘাস খায় গরুগুলো। আমাদের ঘাসের জমি আছে। বর্ষার সময় যেহেতু ঘাসগুলো অত ভালো হয় না, তাই আমরা কালাই লাগাই গরুগুলোর দুধের প্রোডাকশন যেন ভালো থাকে এই কারণে। এই যে যেমন এই পাশেই আমাদের কালাই লাগানো আছে অনেক গরুর জন্য। যে ওই পাশেও আমাদের জমি আছে, এই পানের বর। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন আর আমাদের গরুর জন্য দোয়া করবেন।